শনিবার দুপুরে বিশালগড় পূর্ব লক্ষীবিল এলাকায় লিমকো অক্সিলিয়ারি প্রোডাকশন সেন্টারের ভূমি পূজন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এছাড়া এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরার লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব, মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্য আধিকারিকরা। কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে প্রতিবন্ধীদের বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী তৈরি হবে এই সেন্টারে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেন, চাকরি হোক বা কর্মস্থলে নিযুক্তি, সব ক্ষেত্রেই স্বচ্ছতার সাথে কাজ করছে আমাদের সরকার। কাজের নিরিখে মানুষ আমাদের উপর আস্থা রাখছেন। সম্প্রতি 27 জন শিল্পপতি রাজ্যে বিনিয়োগের জন্য 370 কোটি টাকার মৌ স্বাক্ষর করেছেন বলে জানান তিনি।
আমরা কিন্তু চেষ্টা করি ট্রান্সপারেন্সির মাধ্যমে। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেন যে যতক্ষণ ধরে ট্রান্সপারেন্সি না থাকবে সরকার চালাতে গিয়ে মানুষের আস্থা কিন্তু আমরা অর্জন করতে পারবো না। আমরা সব ক্ষেত্রেই আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে, চাকরি হোক, যে কোনো জায়গায় পোস্টিং হোক, এভরিথিং আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে স্বচ্ছতার সাথে আমরা কাজের মানুষ আমাদের উপর আস্থা রাখছে এবং সেই বিষয়ে আমরা কাজ করছি। এবং ত্রিপুরার কথা যদি আমরা বলি, আমাদের এখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, আমি সব জায়গায় বারবার এই কথাটা বলি যে 28টা রাজ্যের মধ্যে ত্রিপুরার নিচের দিক থেকে আমাদের 3 নম্বর পজিশন আমাদের আছে। তো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যে রাজ্যে ভালো থাকবে, শান্তি যদি না থাকে মানুষ আসবে না। এখন ইনভেস্টার আসছে বাইরের থেকে, কিছুদিন আগেও আমাদের ইনভেস্টার সামিট এখানে হয়েছে, 27 জন ইনভেস্টার যারা ইন্ডাস্ট্রিজ আছে, তারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, তারা আমাদের।